হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে শনিবার দুপুরের লাঞ্চ থালিতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে নিও। তো চলো দেখে নিই কী কী আছে। তো দেখো রয়েছে এখানে ভাত পরিমাণ মতন, তারপরে রয়েছে দেখো এক টুকরো গন্ধরাজ লেবু, তারপরে ছিল আলু ভর্তা বা আলু মাখা, তারপরে ছিল ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর এখানে ছিল চিচিঙ্গা ভাজা, আর ছিল কিন্তু দু রকমের পাঁপড় ভাজা। তো এই হচ্ছে শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো কর্তামশাই তো রেডি খাওয়া দাওয়ার জন্য। তো প্রথমে কিন্তু চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খাবে। তো এটা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ভাজা করেছিলাম। তো চিচিঙ্গা ভাজা আমার বেশ লাগে খেতে, আমার কোনো সবজি খারাপ লাগে না, সব সবজি মোটামুটি ভালো লাগে, কিন্তু কর্তামশাইয়ের অনেক সবজি বাঁধা ধরা। তো চিচিঙ্গাটা অত ভালোবাসে না, তাও পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজেছি বলে খেয়েছে। তো চিচিঙ্গা ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কী দিয়ে খাচ্ছে, ডাল দিয়ে। ডালের মধ্যে কাটোয়া ডাঁটা ছিল ওইটা দিয়েছি, আর টমেটো দিয়ে করেছিলাম। তো কর্তামশাই দেখো গন্ধরাজ লেবু একটু চিপে নিচ্ছে, দিয়ে তারপরে ভালো করে মেখে মুখে খাওয়া দাওয়া হবে। সাথে রয়েছে কিন্তু আলু মাখা, যেটা পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে করেছি। তো বুঝতেই পারছো ডাল দিয়ে আলু এরকম মাখা বা ভর্তা হলে আর তো কিছু লাগেই না। তার সাথে রয়েছে কিন্তু আবার পাঁপড় ভাজা। তো কর্তামশাই দেখো সুন্দর করে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো এই ডাঁটা দিয়ে ডালটা বেসিক্যালি ভালোই লাগে। ডালের মধ্যে তুমি যে সবজিই দাও না কেন খুব ভালো লাগে, সে তুমি যে রকমই সবজি দাও না কেন ডালের মধ্যে সব রকম সবজি দেওয়া যায়। তো দেখো কর্তামশাই সব দিয়ে পাঁপড় দিয়ে আলু মাখা দিয়ে ভাত খেয়ে এবার ডাঁটা খাচ্ছে। ডাঁটাটা চিপে দেখালো আবার কতটা সেদ্ধ হয়েছে না হয়েছে। তো খাওয়া দাওয়ার পর্ব এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।